নমস্কার বন্ধুরা, দেখুন আজকের অঙ্ক ক্লাস। তো আজকেও আমি একই রকম দুটো প্রশ্ন নিয়ে এসেছি, খুব সহজ অঙ্ক বন্ধুরা। তো দেখুন, কোনো মূলধন বার্ষিক ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? তো আমরা কীভাবে করছিলাম যে টি মানে টাইম ইন্টু সুদের পার্সেন্ট, পার্সেন্ট কত এটা সমস্ত মান চার চার চব্বিশ একে পঁচিশ বাই চার, ঠিক আছে। পার্সেন্ট উঠে গেলে নিচে একশো হয়, আমি দুটো শূন্য দিয়ে দিলাম যেহেতু চার আছে, বাস। এটাই সমান সমান কি, যত গুণ বলবে তার থেকে এক কম লিখবো সমান সমান, দ্বিগুণ বলেছি তাহলে এক কম মানে এক, বাস। এটা আপনি সমাধান করুন, যা আসবে সেটাই বন্ধুরা সময়, অর্থাৎ টি এর মান। এখানে বলেছে কত বছরে, তাহলে টি এর মান চলে আসবে কত, এটা যদি এই পঁচিশ বাই চারশো, এটা যদি আমি ওপাশে নিয়ে যাই কী হবে চারশো বাই পঁচিশ, ঠিক আছে। মাস কাটাকাটি করুন ষোলো পঁচিশে চারশো, তাহলে কত আসলো ষোলো, এই ষোলোই হচ্ছে বন্ধুরা উত্তর, অর্থাৎ ষোলো বছর কত নম্বর, সি নম্বর অপশন হচ্ছে উত্তর, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝলেন। তাহলে এর পরের প্রশ্ন চলে আসে। তো এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন, যে অমর পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, ছ মাস পর প্রকাশ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসাতে যোগদান করে, বছরের শেষে কি অনুপাতে তারা লাভ্যাংশ ভাগ করে নেবে? তো এটা একটু অন্য ধরনের প্রশ্ন বন্ধুরা আগের দিনের থেকে। তো এটা শুধু আমরা অনুপাতটা বের করবো, তাহলেই শেষ। তো অনুপাত বের করার নিয়ম কি, যে অমর পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে প্রথম থেকে, অর্থাৎ টোটাল ব্যবসাটা তার এক বছর কাটবে, কারণ বলেছে বছরের শেষে, তাই না? তাহলে এক বছর খাটবে হচ্ছে অমরের ব্যবসাটা, আর ছ মাস পরে প্রকাশ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগদান করে, অর্থাৎ তার কি ছ মাস কম চলবে, বাস। এক কথায় পঁয়তাল্লিশ হাজার এটা হচ্ছে কি অমরের মূলধন, ঠিক আছে। এর ব্যবসা চলবে কয় মাস, বারো মাস, মানে এক বছর, is to এরপর প্রকাশ, প্রকাশের হচ্ছে তিরিশ হাজার টাকা, তাই না, চারটা শূন্য ইন্টু এর ব্যবসা বন্ধুরা ছ মাস কাটবে, কেন? কারণ ছ মাস পরে তিনি যোগদান করে, বাস। এই যে আমরা অনুপাতটা লিখলাম, এটাই বন্ধুরা ছোট করলে অ্যান্সার। তাহলে এখানে আমি কি করি, একটু কাটাকাটি করে দিচ্ছি, হুম, এই তিনটা তিনটা শূন্য বাদ দিয়ে দিলাম, হলো। আবার কাটাকাটি করুন কত দিয়ে, পনেরো দিয়ে, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, হলো। আচ্ছা, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, দুই অক্ষে দুই, ছয় দুগুণে বারো, আবার এদিকে দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়। এই যে আমি কাটাকাটি করলাম, তাহলে কাটাকাটি করে কি পেলাম দেখুন, এ পাশে আছে এই থ্রি is to, এ পাশে দেখুন কিছু নেই, মানে কিছু নেই মানে কত ওয়ান, তাহলে থ্রি is to one, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তাহলে থ্রি is to one কত নম্বর, এ নম্বর অপশনে আছে, তাই না? তাহলে এটাই বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা আজকের দুটি প্রশ্ন। তো আপনার ক্লাসে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।